আচ্ছা, আজকের ভিডিও দেখবো হচ্ছে সড়কে বাঁধের মাটির কাজ আর কি। একটি সড়কের বাঁধের গঠন তলের প্রস্থ দশ মিটার এবং পার্শ্ব ঢাল one is to five দেড় is to one. যদি সড়ক বাঁধের কেন্দ্র রেখা বরাবর তিরিশ মিটার পরপর উচ্চতা যথাক্রমে সাড়ে তিন মিটার, তিন মিটার, আড়াই মিটার, দুই মিটার, দেড় মিটার, এক metre, zero point five metre এবং জিরো মিটার হয়, তবে প্রিজম মডেলের সূত্রের সাহায্যে মাটির কাজ পরিমাণটা বের করতে হবে আর কি। আচ্ছা, এখন এখানে বলা হয়েছে যে সড়কের এখানে যেটা দেয়া আছে আর কি, সেটা হচ্ছে সড়কের বাঁধের গঠন তলের প্রস্থ দশ মিটার দেয়া আছে এবং পার্শ্ব ঢাল দেওয়া আছে দেড় is to one. আচ্ছা, এবং এখানে পার্শ্ব ঢাল দেওয়া আছে দেড় is to one, দেড় is to one হচ্ছে এই যে এইটা দেড় is to one পার্শ্ব ঢালটা আর কি। এবং সড়ক যে বাঁধ আছে এটার হচ্ছে তলের যে প্রস্থ দেওয়া আছে দশ মিটার, এটা হচ্ছে দশ মিটার এবং পাশের ঢাল আছে এত। সড়ক বাঁধের কেন্দ্র রেখা বরাবর ত্রিশ মিটার পরপর এই তিরিশ মিটার বলিটা তিরিশ মিটার পরপর উচ্চতা দেওয়া আছে যতক্ষণ এই উচ্চতা হলে মাটি কাজের মাটির পরিমাণ বের করতে হবে ত্রিশ মিটার। এই প্রত্যেকটা গ্যাপ হচ্ছে ত্রিশ মিটার, ত্রিশ মিটার পরপর উচ্চতা দেওয়া আছে আর কি। এখানে দশ মিটার আমরা প্রস্থ আমরা পাইছি, এখান থেকে এটা দশ মিটার, এখান থেকে এটা দশ মিটার। আচ্ছা, এখানে ডি দেওয়া আছে হাইট আর কি, এস এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এই ওয়ান পয়েন্ট ফাইভ আর কি। আচ্ছা, এখানে যেটা আর কি আছে জিরো থেকে তিরিশ মিটার পর পর আর কি, প্রতিটা গ্যাপ তিরিশ মিটার। তাহলে জিরো থেকে আমরা আছে, তারপরে জিরো থেকে এখানে পয়েন্ট ফাইভ দেওয়া আছে, তারপর হচ্ছে এক মিটার, এই গ্যাপটা এক মিটার উচ্চতা, প্রতি তিরিশ মিটার পর পর উচ্চতা, জিরো থেকে প্রতি তিরিশ মিটার পর উচ্চতা এখানে জিরো পয়েন্ট ফাইভ, এক মিটার, দেড় মিটার, দুই মিটার, আড়াই মিটার, তিন মিটার, সাড়ে তিন মিটার। আচ্ছা, তাহলে আমরা জানি A one equal to B D one plus S D one হচ্ছে, তাহলে বি কোনটা, বি অল টাইম হচ্ছে দশ মিটার, এই যে বি, বি ইকুয়াল টু দশ মিটার, এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি ইকুয়াল টু দশ মিটার, এটা হচ্ছে বি। আচ্ছা, ডি ওয়ান কত, প্রথম যদি যদি আমরা ধরি তাহলে হচ্ছে এইটা যদি ধরি আমরা সাড়ে তিন যোগ এস হচ্ছে one point five into D one হচ্ছে এটা দেওয়া আছে, তাহলে এটা বেরোচ্ছে হচ্ছে ওয়ান আমার বেরিয়েছে fifty three point three eight. এভাবে A two, A three, A four, A five, A six, A seven, eight, আটটাই বের করতে হবে। এখানে কয়টা আছে যেটা জিরো পয়েন্ট ফাইভ অনুযায়ী এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এটা জিরোতে গিয়ে জিরো আর কি, আটটা বের করতে হবে সেম ফর্মুলা এইভাবে আর কি। যে এখানে অবশ্যই হচ্ছে যে ইয়াটা দেয়া আছে মানে বি যেটা ফিক্সড দশ দশ মিটার, হ্যাঁ, এবং ডি ওয়ানটা ডিটা ভ্যারি করবে, যেমন ডি হচ্ছে ওয়ান জন তখন ডি ওয়ান হবে, D one, D two, D three, D four vary করবে। যেমন ডি ওয়ান এখানে দেওয়া আছে ঠিক সাড়ে তিন, এটা D two, D three, D four, D five, D six, D seven, D eight হচ্ছে জিরো। হ্যাঁ, এইভাবে আর কি প্রতিটা বের করার পরে তার ভলিউমের ফর্মুলা হচ্ছে L by three A one plus A seven plus four into A two plus A four A six plus two into A three plus A five। আচ্ছা আচ্ছা টু ইন টু এর সাথে হচ্ছে বেজোড় সংখ্যার যোগ আর কি, এ থ্রি এ ফাইভ জোড় এবং জোড় সংখ্যা ফর্মুলায় আমরা যদি সবগুলো মান পাইছি, সবগুলো হচ্ছে যদি আমরা বসাই দিই, তাহলে হচ্ছে টোটাল হচ্ছে এত মিটার volume মাটির পরিমাণ আর কি বের হবে। এইভাবে বের করতে হবে আর কি।